যখন অর্ডার করবেন মাপ দিয়ে দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সোফা কভারগুলো আপনি যখন এভাবে সেট করবেন দেখতে অনেক সুন্দর লাগবে। আমি যে পেজ থেকে সোফা কভারগুলো অর্ডার করেছি তার নাম নাম্বার কিন্তু উপরে দেওয়া আছে স্ক্রিনে, আপনারা দেখে নেবেন। আর আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে ওনাদের পেজের লিঙ্ক এবং নাম্বার দিয়ে রাখবো। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স চেক করে সেখান থেকে কিন্তু সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা চাইলে এই সোফা কভার অনলাইনে পারচেস। আর এইগুলো কিন্তু অরিজিনাল ফেব্রিক্স, যার কারণে সহজে নষ্ট হয় না, লং টাইম আপনি ইউজ করতে পারবেন, টেকসই হবে ভালো। আপনারা এখানে দুই ধরনের কাপড়ের সোফা কভার পাবেন, একটা হচ্ছে তুর্কি সোফা কভার আর একটা হচ্ছে আপনার ভেলভেট কাপড়ের সোফা কভার। যার যেটা পছন্দ সে সেটা অর্ডার করবেন, তবে কালারগুলো নিজের মনের মতো করে নেবেন, কারণ হচ্ছে কালারের উপরেই কিন্তু ডিপেন্ড করবে যে আপনার ঘরটা কতটা সুন্দর লাগবে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু দুটো কভারই ভালো লেগেছে এবং দুটো কালারই আমার কাছে খুব সুন্দর লেগেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা যে ঝকঝকে লাগছে, আর ফিটিংসটাও খুবই সুন্দর হয়েছে। এর আগে আমি সোফা কভার অর্ডার করেছি, বাট এবারে ফিটিংসটা হয়েছে একদম মনের মতো। মানে যখন আমি এটা সেট করেছি দেখতে খুবই ভালো লেগেছে আমার কাছে। যদি আপনারা সোফা কভার অর্ডার করেন সেক্ষেত্রে অবশ্যই মাপটা ঠিকঠাক মতো দিবেন। আরেকটা বিষয় যে ভিডিওটি শেয়ার করে রাখবেন। কেন শেয়ার করতে বলছি, অনেক সময় অনেক আপুরা এসে আমাকে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে নক দেন যে আপু আপনি কোন পেজ থেকে সোফা কভার কিনেছেন, তার নাম্বার অথবা লিঙ্কটা দিন। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপু আপনি এই ভিডিওটি শেয়ার করে রাখুন, আপনি ডেসক্রিপশন বক্স চেক করলেও লিঙ্ক পাবেন, নাম্বার দেয়া থাকবে, ফোন নাম্বার স্ক্রিনেও দেয়া থাকবে ভিডিওর মাঝে এবং ডিসক্রিপশনে দেয়া থাকবে, সেখান থেকে সরাসরি ফোন দিয়ে আপনারা পারচেস করতে পারবেন। আজকে আর কথা বাড়াবো না, আজকের মতো এই পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।